ফ্লুজি পর্ব ২১। অ্যালনের বিয়ের ফুটেজগুলো আরশাদের কাছে পাঠানো হয়েছে সকালে। ব্যস্ততা নিয়ে বিয়ের ফুটেজগুলো আর দেখা হলো না তার। সন্ধ্যার সময় ফ্লুজির জন্য কাটলেট ভাজল সে, সাথে ২ মগ কফি নিয়ে বসল সোফায়। বিয়ের ফুটেজগুলো দেখতে ব্যবস্থা করল টিভিতে। কাটলেটে কামড় বসিয়ে মনোযোগ দিয়ে দুজনে দেখছিল বিয়ের ফুটেজ। অ্যালনের খুশিতে আরশাদ বলে, দেখলে অ্যাডনাকে পেয়ে কি খুশি ছেলেটা। ওরা লিভিনে ছিল না? হুম, ৭ মাস। এদের কি লজ্জা লাগে না বিয়ের আগে? ছি। তো ওদের কাছে এসব নতুন নয়। অ্যালন এর আগে আরেকটা মেয়ের সাথে লিভিনে ছিল। ওদের সাথে বনিবনা হয়নি বলেই তো ব্রেকআপ করলো। আপনার বাকি বন্ধুরাও কি এমন? ডিলান ছাড়া সকলে লিভিনে আছে। ডিলান মাত্র একটা সম্পর্কে জড়ালো। আপনি কয়জনের সাথে লিভিনে ছিলেন আরশাদ? কফির মগে চুমুক বসাতে গিয়েও থেমে গেল আরশাদ। চোখ পাকিয়ে তাকালো ফ্লুজির পানে। আমি এক নারীতে আসক্ত। বিশ্বাস করব কিভাবে? বিয়ের আগে সম্পর্কে থাকতেই পারেন। ছিলাম তো, তোমার সাথেই তো ছিলাম। যা করলে যান, মানসিক রোগী বানিয়ে ছাড়লে। খুশবু প্রত্যুত্তর করল না। ভিডিওর দিকে মনোযোগ করল সে। হঠাৎ ভিডিও ফুটেজে আরিব আর এলিনাকে দেখতে পেল খুশবু। মেয়েটা আরশাদকে ধাক্কা দিয়ে বলে, দেখুন দেখুন, এলিনা আর আরিবকে কি সুন্দর লাগছে। লাগলেও লাগা বারণ। কেন বারণ? আরশাদ চুপ হয়ে যায়। ভিডিও ফুটেজে সবাইকে দেখা যাচ্ছে। খুশবু আরশাদকে ঠেলে যখন দূরে সরিয়ে দেয়, সেই সময়টাতে আরশাদ খুশবুর চোখে চোখ রাখে। কিভাবে পারলে আমাকে সরিয়ে দিতে ফ্লুজি? একটুও বুক কাঁপল না? না, কাঁপল না। হঠাৎ একটি সিন দেখে আরশাদ চলকে উঠল। গরম কফি ছিটকে পড়ল তার হাতে। এলিনা এবং আরিফকে চুম্বনরত অবস্থায় দেখে হতবাক হল সে। ভিডিওটিতে স্পষ্ট দেখা যাচ্ছে আরিফ নিজেকে সরিয়ে আনলেও এলিনা স্বেচ্ছায় আরিফকে কাছে টানছে। আরশাদ ঢোক গিলল। এত সাংঘাতিক ব্যাপার। ভালোবাসতে বাধা নেই, কিন্তু এদের সম্পর্কে অনেক দিক বেদিক জড়িত। খুশবু আরশাদের বাহু চেপে ধরে আতঙ্কিত নয়নে তাকায় তার পানে। আরশাদ কফির মগটা রেখে উঠে দাঁড়ায়। কিয়ৎক্ষণ পায়চারি করে চলে যায় আরিবের কাছে। আরিব তখন বন্ধুদের সাথে গ্রুপ কলে ব্যস্ত। ভিডিও কলে হেসে হেসে কথা বলছে ছেলেটা। প্রতিবারের মতো আরশাদ আজ আর অনুমতি নিয়ে প্রবেশ করল না, সরাসরি চলে এলো ভাইয়ের কক্ষে। হঠাৎ আরশাদকে দেখে অবাক হলো আরিব। ব্রো, কিছু বলবে? হুম, ফোন রাখো। ৫ মিনিট সময় দাও। ৫ সেকেন্ডও দিতে পারবো না।
আরশাদের কড়া জবাবে আরিব দ্রুত ফোন কাটে। কি হয়েছে? তোমাকে চিন্তিত লাগছে কেন? এলিনাকে পছন্দ করো তা আমি জানি। এলিনা কি তোমাকে পছন্দ করে? হঠাৎ এসব কথা কেন? অ্যালনের বিয়ের ডান্সে তোমরা কি করেছিলে? সজ্ঞানে করেছিলে? এলিনা ডান্স শেষ করার পরেও মাতাল ছিল না, আমার ঠিকঠাক মনে আছে। তাহলে তোমরা? বুকের ভেতরটা প্রবলভাবে কেঁপে উঠল আরিবের। গলাটা কেমন বেঁধে গেল আচমকা। আরশাদ জানল কি করে? ব্রো, প্লিজ ভুল বুঝো না, ওটা অ্যাক্সিডেন্ট ছিল। সিরিয়াসলি? ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে দুজনকে। বাই the way, Elina এরপরে তোমাকে কিছু জানিয়েছে? সে তার ভুল বুঝতে পেরে অনুতপ্ত। ব্যাস এতটুকুই, আর কোনো কথা হয়নি আমাদের। ও যে মাতাল হয়েছিল এসব ঘোরেই হয়েছিল। তুমি কি এলিনাকে চাও? এলিনা আমাকে চায় না। সেদিনের পর এলিনা আমাকে এড়িয়ে যাচ্ছে। অনেকবার কথা বলার চেষ্টা করেছিলাম। শোনো, এলিনা খ্রিস্টান, আমরা মুসলমান। এলিনার বাবার পক্ষের পরিবারের কেউ আমাদের পছন্দ করেন না, সেটা নিশ্চয়ই তোমার অজানা নয়। আমি জানি, আমি নিজেকে বুঝিয়েছি আমার এলিনার দিকে ঝুঁকে পড়া বোকামি ছাড়া কিছুই না। এলিনার বাবার বন্ধুর ছেলের সাথে আন্টি চান তার মেয়ের বিয়ে দিতে। সেদিন আমাকে ছেলের ছবিও দেখিয়েছে। তোমরা যদি দুজন দুজনের অনুভূতিকে সম্মান জানাও, তবে আমি একটা ব্যবস্থা করব। আমি নিজেকে বুঝিয়েছি শুধু শুধু আমাদের পারিবারিক সম্পর্কটা নষ্ট হবে। আমি চাই না এই সম্পর্কে জড়াতে। এলিনা, তার সাথে আমি কথা বলবো। আরশাদ দ্বিতীয়বার কথা বলার আগ্রহ পেল না। আরিবের পিঠে হাত বুলিয়ে চলে গেল তৎক্ষণাৎ। আজ জনের জন্মদিন পার্টিতে আরিব, আরশাদ এবং খুশবুকে ইনভাইট করা হলেও আরশাদ খুশবুকে নিয়ে পার্টিতে গেল না। জনের মতিগতি তার মোটেও ভালো লাগে না। তাছাড়াও খুশবুকে নিয়ে জনের এত আগ্রহ কিসের? যতবার খুশবুকে সে দেখেছে, বিভিন্নভাবে নানান ইঙ্গিতে কথা বলেছে। জন্মদিনের পার্টি শেষে বন্ধুরা সবাই মিলে নাইট ক্লাবে যাবে বলে সিদ্ধান্ত নিয়েছে। আজ জনের বন্ধুরাও আছে। সব মিলিয়ে প্রায় ২০ জনের দল তারা। পার্টি সবকিছু বুঝে শুনে সমাপ্ত জানিয়ে ক্লাবে আসবে বলল জন। তাই জনের বন্ধুরা সবাই নিজ নিজ গাড়ি নিয়ে ক্লাবে রওনা হলো। আরশাদ তখন ওয়াইনের গ্লাস হাতে মাত্র চুমুক বসালো। করি জনকে উদ্দেশ্য করে বলে, আজ রাতটা কি আমাদের দেবে নাকি সুন্দরীদের দেবে?
অবশ্যই সুন্দরীদের। নারীর সঙ্গ ছাড়া কি রাতের মজা আছে? তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে আসো। সে নেই, পরিবারের সাথে শহরের বাইরে গেছে। লিভিনে যাবে কবে? খুব শীঘ্রই। আরশাদ আর চোখে তাকালো কডির পানে। তার বন্ধুরা সব অ্যাডভান্স, ভাগ্যিস এসবে সে সাহস করেনি। অবশ্য তার সাহস করার সাধ্য নেই। ইমরান হোসেন এবং আফরোজ জানলে তাকে বাড়ি ছাড়া করবে। সে তার ফ্লুজিতে মগ্ন। ফ্লুজির কথা ভাবতেই মনটা কেমন আনচান করে। মেয়েটাকে জড়িয়ে ধরলে একটু শান্তি লাগত। আরিবের অন্য মনস্ক ভাবটা জনের চোখ এড়ালো না। সুযোগ্য সুযোগ এসেছে, আরশাদকে আজ রাতেই সত্যটা জানাতে হবে। জন আরিবের দিকে তাকিয়ে বলে, আরিব, তোমার গার্লফ্রেন্ডকে আনোনি কেন? গার্লফ্রেন্ড? কেন এলিনা? দুজনকে সেদিন বেশ লাগছিল। সরি, সে আমার কাজিন। কাজিনকে কেউ কিস করে? আরিব থতমত হয়ে গেল। আরশাদ জবাব দেওয়ার আগেই জন ফোড়ন কেটে বলে, শোনো, এলিনা ভালো মেয়ে। সময় থাকতে থাকতে এলিনাকে স্বীকৃতি দাও, না হলে আরশাদের মতো তোমার কপালেও কলকার জুটবে। শেষোক্ত বাক্যটি আরশাদের কানে বজ্রধ্বনির ন্যায় পতিত হল। ওয়াইনের গ্লাসটা রেখে উঠে দাঁড়ালো আরশাদ। ডিলান, আরিফ সহ বাকিরা এই কথার জন্য মোটেও প্রস্তুত ছিল না। জন যে এই মুহূর্তে এমন কথা বলবে স্বপ্নেও ভাবেনি তারা। আরশাদ স্থির চোখে তাকালো জনের পানে। কি বললে তুমি? Your Fluji is a call girl. Arshad স্তম্ভিত, হতভম্ব নয়নে তাকিয়ে রইল কিয়ৎক্ষণ। তারপর আচমকাই ফিক করে হেসে ফেলল। আরশাদের হাসিতে অপ্রস্তুত হয়ে পড়ল জন। সারাদিন কি মাথায় এসব ঘোরে? আজকাল সবাইকে কি এক কাতারে নামিয়ে এনেছ ব্রো? সাবধান করছি, আমার বউকে নিয়ে বাজে কথা আমি বরদাস্ত করব না। আরশাদ, তুমি অতি বোকা ছেলে। হ্যাঁ, বোকা ছেলে বলেই তোমার কথা এখনও শুনে যাচ্ছি। তোমার ফ্লুজি কলগার্ল, এটা তো মিথ্যা না। আমি কক্সবাজার তার সাথে ছিলাম, আমার কাছে প্রমাণ আছে। আরশাদ রেগে গেল। তেড়ে এসে জোর খাটিয়ে ঘুষি দিল জনের নাকে। ভাগ্যক্রমে জন সরে গেল। অবশ্য এই ঝড়ের জন্য প্রস্তুত ছিল জন। ডিলান আরশাদকে চেপে ধরল এবং শান্ত করতে চাইল বারবার, কিন্তু আরশাদ কি শান্ত হওয়ার পাত্র? তার স্ত্রীকে নিয়ে বাজে কথা উঠেছে, সে কি করে পারবে শান্ত হতে? জন তার কাছে থাকা সকল ছবি আরশাদকে দেখালো। আরশাদ চুপচাপ দেখল সব। তার ফ্লুজি শরীরের সহিত অন্য পুরুষের শরীর মিশে। এই মুহূর্তে তার দাঁড়িয়ে থাকার জো নেই। শরীরের সমস্ত শক্তি এই মুহূর্তে এসে ফুরিয়ে গেছে। আরশাদ বসে পড়ল চেয়ারে। ভাইয়ের ভেঙে পড়া অস্বস্তি দেখে আরিফ পাশে দাঁড়ালো। অ্যালন আরশাদকে আশ্বাস দিয়ে বলে, মেয়েটা তোমাকে ঠকালো আরশাদ, তুমি কি বুঝতে পারলে না? এখনো সময় আছে, সবটা এসপার ওসপার করো। আরশাদের ভেঙে পড়া দেখে জন যেন সফল হলো। যদিও এতে একদিকে আরশাদের ভালো চাইল জন, তার ভাষ্যমতে সে চায় না আরশাদ ঠকে যাক। জন আরিবের দিকে তাকিয়ে কঠোরভাবে বলে, আরিব, তুমি তো সবটা জানতে, কেন জানালে না আরশাদকে? আরিব আরশাদের চোখে চোখ রেখে থমকে গেল। প্রত্যুত্তর করার আগে আরশাদ তার দিকে তাকিয়ে স্থির চোখে বলে, আরিব, ফ্লুজি এমন বিশ্বাস করো? না। কেন বিশ্বাস করো না তুমি? কেন বিশ্বাস করে না আরিব? এর সঠিক উত্তর সে নিজেও জানে না। তার ভাবনা চিন্তায় ধারণায় এতটুকু বুঝে ফ্লুজি এই মেয়ে হতেই পারে না। আরিবের নীরবতা মানতে পারল না আরশাদ। চট করে আরিবের গালে চড় বসিয়ে দিল সে। তুমি কেন বিশ্বাস করো না? আচ্ছা সব বাদ, আমাকে আগে জানাওনি কেন? আমি আমি আরিব কথা শেষ করার আগে জন বলে, তুমি তো তোমার ফ্লুজির অন্ধভক্ত, তাকে নিয়ে কোনো কথা বললে তুমি সহ্য করো? সবাই এসব জানে, কেউ তোমাকে সাহস করে জানায়নি। ফ্লুজিকে অন্ধবিশ্বাস করা এবার বন্ধ করো। না, করব না, বরং আজকের পর থেকে আরও বেশি করে বিশ্বাস করব, তার পাশে থাকব, তাকে সম্পূর্ণ সাপোর্ট করব। তার পেছনে যে কুকুর লেগেছে সেই কুকুরগুলোকে সরাতে হবে। ফ্লুজিকে নিয়ে বাজে কথা কখনো সহ্য করিনি আর করবও না। চোখ থেকেও অন্ধ তুমি? হ্যাঁ, আমি অন্ধ। অন্ধ বলেই তো বুঝতে পারছি ছবির মেয়েটি আমার ফ্লুজি নয়। আমি ওর হাজবেন্ড, ওর খুঁত নিখুঁত সব আমি জানি। কি জানো? মেয়েটার ছলনায় ডুবেছ তুমি। ভালোই ভালোই কথা বলছি বলে তোমার ভালো লাগছে না, তাই না? আমি তো বলেছি ছবির মেয়েটি আমার ফ্লুজি নয়। আরশাদ জোরালো গলায় বলল। বন্ধুরা সবাই অবাক হয়ে দেখল আরশাদের কাণ্ড। অ্যাডেন এর সত্যতা জানতে মুখিয়ে আছে। সে আরশাদের কাছ থেকে দূরত্ব বজায় রেখে বলে, এই মেয়ে যদি তোমার ফ্লুজি না হয় তাহলে এই মেয়েটাকে? জন মিথ্যা বলছে না, জনের সিনিয়ররাও এই মেয়ের সাথে থেকেছে। অ্যাডেন, তুমি আমার বন্ধু, এমন কোনো কথা বলো না যার কারণে তোমার মুখ দেখার ইচ্ছেও আমার মরে যায়। আমি বলছি তো এই মেয়ে আমার ফ্লুজি নয়। এই মেয়ের হাতের পুরনো কাটা দাগ গর্ত হয়ে আছে, আমার ফ্লুজির কোনো কাটা দাগ নেই। এই মেয়ের শরীরের বিভিন্ন অংশে ট্যাটু, আর আমার ফ্লুজির এসব নিয়ে কোনো ধারণাও নেই। আরশাদ বোঝাতে চাইল, মানাতে চাইল। কডি বলে, তাহলে কলগার্ল মেয়েটাকে?
জানি না। জন ওয়াইনের বোতলে চুমুক বসিয়ে হেসে ফেলল। আরশাদের কাঁধে হাত চাপড়ে বলে, আরশাদ মজা করছো? তোমার ওয়াইফ যে কলগার্ল। আচমকা কাজ ভাঙার শব্দে চমকে গেল সবাই। জনের কপাল ফেটে গলগলিয়ে রক্ত ঝরছে। আরশাদ ওয়াইনের বোতল দিয়ে জনের মাথা ফাটিয়ে দিয়েছে। আরিফ দ্রুত আরশাদকে ধরে ফেলল। বাকি বন্ধুরা ভয়ে ঢোক গিলে সরে দাঁড়ালো। আজ ট্রেলার দেখালাম, পরবর্তীতে মুভি দেখিয়ে ছাড়ব। এত বড় অপবাদ তোলা হয়েছে, এর সত্যতা আমি বের করেই ছাড়ব। আরিফ কতবার কত কথায় আরশাদকে শান্ত করতে চাইল, কিন্তু আরশাদ শান্ত হল না। সে বিশ্বাস করতে নারাজ তার ফ্লুজি এমন মেয়ে। এসব কথা ভাবতেও আরশাদের বুক কাঁপে। তারা একে অপরের কাছে আসার প্রথম রাতটা কি আরশাদকে প্রমাণ করে দেয় না তার ফ্লুজি নির্দোষ? স্বার্থ ছাড়া জন কেন জলঘোলা করেছে? এসবে নিশ্চয় জনের স্বার্থ জড়িয়ে। আরশাদ বাড়ি ফিরল মাঝরাতে। স্টোর রুমের দরজা দিয়ে ভিলায় প্রবেশ করল সে। ফ্লুজি তখন ঘুমে বিভোর। মেয়েটার নিষ্পাপ ঘুমন্ত মুখখানি আরশাদকে প্রবলভাবে টানে। আরশাদ শরীরের ভর ছেড়ে দেয় ফ্লুজি শরীরের ওপর। মেয়েটার বুকে মাথা রেখে ভিজে ওঠে তার চোখ। বুকে ভারী চাপে দম আটকে আসে খুশবুর। মেয়েটা পিটপিট চোখে তাকাতে আরশাদকে দেখে শান্ত হয়। আরশাদ, কখন এলেন? এই তো এখন। মন খারাপ? আমাকে একটু জড়িয়ে ধরো, শক্ত করে ধরো। তোমার স্পর্শ আমার প্রয়োজন। তোমার স্পর্শে আমার দুশ্চিন্তারা মুখ থুবড়ে পড়ে। খুশবু মৃদু হেসে জড়িয়ে ধরে আরশাদকে। ছেলেটার হঠাৎ আবার কি হলো? আরশাদ, কি হয়েছে? কিছু হয়নি। তোমাকে আরও ভালোবাসা প্রয়োজন, আরও বিশ্বাস করা প্রয়োজন। এই, কি হলো আপনার? কিছু হয়নি, হওয়া জরুরি। তবে তুমি সামলাতে পারবে না আমি জানি। এই ঘরে একটা ছোট্ট বাচ্চার প্রয়োজন। কী সব বলছেন আরশাদ? আপনার কি মন খারাপ? তুমি আমায় বিশ্বাস করো? না, করি না। আপনাকে বিশ্বাস না করলে এত দূর আসতাম? আপনি আমায় বিশ্বাস করেন আরশাদ? কি বলেছি মনে নেই? চামড়া কেটে দেখাবো? না, দেখাতে হবে না। আমি বিশ্বাস করি আপনাকে। বিশ্বাস, আস্থা উভয় আছে আপনার ওপর। তুমি আমার উপর বিশ্বাস রাখো, আমি তোমার বিশ্বাসের মর্যাদা দিতে বাধ্য। খুশবু প্রত্যুত্তর করে না। আরশাদের চুলে হাত বুলাতে বুলাতে চিন্তার দুয়ারে হুমড়ি খেয়ে পড়ল সে।
ভীষণ ভয় নিয়ে আজ কফি বানালো খুশবু। আরশাদ যদি দেখত খুশবু চুলা জ্বালিয়েছে, তবে সুনামি মুহূর্তে তার উপর দিয়ে বয়ে যেত। গত রাতে আরশাদের কি হয়েছে কে জানে। ছেলেটা কেমন কাতর ছিল। সকাল 10টা বেজে গেল, অথচ আরশাদের ঘুম ভাঙার নাম নেই। কফি মগ হাতে বিছানার কোনায় বসল খুশবু। আরশাদ শুনছেন? পিটপিট চোখ মেলে তাকালো আরশাদ। খুশবুকে দেখেই হাসল। Good morning ফ্লুজি। Good morning. খুশবুর হাসিতে আরশাদ হাসল। গতকালের কথা মাথায় আসতে থমকে গেল সে, তবুও নিজেকে স্থির রাখল। তার ফ্লুজিকে নিয়ে এত বড় কথা উঠেছে, এর বিরুদ্ধে তাকে রুখে দাঁড়াতেই হবে। আরশাদ কফি। কফি করেছে কে? আমি। গলার স্বর নেমে এলো খুশবুর। কপট রাগ দেখিয়ে আরশাদ তার দিকে তাকিয়ে রইল। কফির মগে চুমুক বসিয়ে আরশাদ তৃপ্ত হল। তখনই ইমরান ইহসানের ফোন আসে। আজ ছুটির দিন বিধায় সবাই বাড়িতেই আছে। বাবার সাথে কথা বলার এক পর্যায়ে আরশাদের মন মরে যায়। ফোনটা রেখে খুশবুর কোলে মাথা রেখে বলে, ফুপুরা চলে যাবে, ড্যাড বলল ফ্রেশ হয়ে একসাথে ব্রেকফাস্ট করতে। ও, আজ তো অফ ডে, এই জন্যই বোধহয় দেরিতে ঘুম থেকে উঠেছেন, তাই না? হুম। এছাড়া সময় কোথায়? এলিনা আরিবের সামনে দাঁড়িয়ে, তার চোখে মুখে ছেয়ে গেছে অস্বস্তি। এতদিন আরিবকে এড়িয়ে গেলেও আজ আরিবের মুখোমুখি সে। সেদিনের ব্যাপারটা দুজনকেই অস্বস্তির দুয়ারে ঠেলে দিয়েছে। আরিব সহজ হওয়ার চেষ্টা করল। এলিনা কিছু বলবে? আসলে কি বলতে চাও বলে ফেলো। তোমার এই চোরাচাহনির স্বভাবটা আমার ভালো লাগছে না। আম সরি। কি জন্য? সেদিন রাতে। ওটা নিয়ে পড়ে থেকো না, যা হয়েছে বলে যাও। সত্যি তুমি কিছু মনে করনি, তাই না? হুম। আমি আজ চলে যাব। কথা ছিল আরশাদ ভাইয়া সহ ভেনি যাব, কিন্তু ভাইয়া বলল সময় নেই। আমার আর কি করার, আমি তো এখানে থাকার জন্য আসিনি। চাইলে পার্মানেন্ট থেকে যেতে পারবে, থাকবে? আরিবের প্রশ্নে পুলকিত হয় এলিনা। পার্মানেন্ট থাকা মানে কি বোঝাতে চাইছে? পার্মানেন্ট কিভাবে থাকবো? ভাবিমণি যেমনটা থেকেছে। পরোক্ষভাবে বিয়ের ইঙ্গিত দিল আরিব। এলিনা অবাক হল এবং এমন প্রস্তাবের ঘোর বিরোধিতা করল।
ভেবে বলছো? মাথা খাটিয়ে বলছো? কি বলছো তুমি? এলিনা উত্তেজিত হল। আরিব মেয়েটার চোখে চোখ রাখল। না, এই চোখে ভালোবাসা নেই, কোনো অনুভূতি নেই। নিজের আবেগকে মাটি চাপা দিল আরিব। জাস্ট কিডিং, এত হাইপার হচ্ছ কেন এলিনা? আমার কাজ আছে, তোমার কথা শেষ হলে যেতে পারো। এলিনা থতমত খেল। আরিবের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল সে। অ্যালনের বাসায় জন আছে এই খবরটা আরশাদের কানে আসতে দেরি করল না সে। অ্যালনের বাসায় এসে উপস্থিত আরশাদ। জন আরশাদকে দেখেই ঢোক গিলল। অ্যাডনা আরশাদকে বসতে বলে চলে গেল কিচেনে। ডিলান জনকে ইশারায় স্থির থাকতে বলল। অ্যালন আরশাদকে বলে, কিছু বলবে কি? বলতে চাই অনেক কিছু, কিন্তু কি বলবো সেটাই তো জানতে চাই। গত রাতের ব্যাপারটা নিয়ে তুমি কি আপসেট? একদমই না। আরশাদ উঠে দাঁড়ালো। জনের মুখোমুখি বসে কড়া গলায় বলে, তোমাকে আমি সম্মান করি, কিন্তু এই সম্মানটা আর স্থায়ী রইল না। আমার ওয়াইফের বিরুদ্ধে যেতে তোমাকে কে উস্কে দিয়েছে? তোমার সাথে আমার কোনো শত্রুতা আছে, নাকি তোমার ওয়াইফের সাথে আছে? আমার কারোর সাথে কোনো ঝামেলা নেই। আমি যা বলেছি সঠিক বলেছি। কার সাথে মিলে এসব করছো জন ভাইয়া? ভালোই ভালো সত্যটা বলো। আমি কিন্তু মানুষ ভালো না, মার্ডার করতেও ছাড়ব না। আবারও বলছি, এই অন্ধবিশ্বাস তোমাকে ধ্বংস করবে। আমার যদি অসৎ উদ্দেশ্য থাকতো তাহলে আমি আরও বাজে স্টেপ নিতাম। আমি বাংলাদেশ থাকাকালীন অ্যালনকে এই মেয়ের পিকচার পাঠিয়েছি, অথচ তখন তোমার ফ্লুজিকে না অ্যালন চিনত আর না আমি। সেদিন ভিডিও কলে তোমার বউকে দেখে আমি অবাক হই এবং অ্যালনকে জানাই। অ্যালন ভয় নিয়ে আরশাদের চোখে চোখ রাখে এবং বলে, জন ভাই ঠিকই বলেছে আরশাদ। আরশাদ বিশ্বাস করতে চাইল না। ফল কাটার ছুরি কৌশলে হাতে নিয়ে জনের ওপর হামলে পড়ল সে। অ্যালন ডিলান আরশাদকে থামাতে চাইলেও লাভ হলো না। ছেলেটা তার শক্তিতে অনড়। জনের গলায় ছুরি বসিয়ে দাঁত হিসি হিসিয়ে আরশাদ বলে, সত্যটা বলো, আমার ফ্লুজিকে নিয়ে বাজে কথা কেন তুললে? আমার ঈশ্বরের দিব্যি আমি মিথ্যা বলিনি। আমি সেই মেয়ের সাথে রাত কাটিয়েছি। আমার কোনো কিছুর প্রমাণ করার ইচ্ছে নেই। যেহেতু তোমার স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তাই তোমার উচিত এর সত্যতা বের করা। আমিও জানতে চাই, তোমার ফ্লুজি যদি সেই মেয়ে না হয়, তোমার ফ্লুজির সাথে সেই মেয়ের বৈশিষ্ট্য না মিলে, তাহলে সেই মেয়ে কে? আমিও জানতে চাই।
আরশাদ আর দ্বিতীয়বার কোনো কথা বলে না। আর কি বলবে সে? সবটা ধোঁয়াশায় মিলিয়ে যাচ্ছে। অ্যালনের বাসা থেকে ফিরে আরশাদ বাংলাদেশে থাকা রনির সাথে যোগাযোগ করল। খুশবুকে খুঁজে দিতে এই ছেলেই সাহায্য করেছিল, তাহলে নিশ্চয়ই সেই কল গার্লের খোঁজ সেই ছেলেটাই জানবে। আরশাদ রনিকে সবটা জানালো। রনি সবটা শুনে যতটা সিরিয়াস হওয়ার ভাব দেখালো, প্রকৃতপক্ষে সে আরশাদের কোনো কথাই গায়ে লাগালো না। এক পৃথিবীতে একই চেহারা দুটি মানুষ থাকতেই পারে। তারা যদি যমজ হয় তাহলে তারা ভিন্ন ভিন্ন অবস্থানে কেন? এসবের উত্তর বের করা কি রনির কাজ? এসবের উত্তর নিশ্চিত খুশবুর বাবা মা জানে। তাদের না জানিয়ে এসব জটিল কেস মীমাংসা করা বোকামি ছাড়া কিছুই না। রনির মনে কোনো তাগিদ জাগল না কলগার্ল সেই মেয়েকে খুঁজে বের করার। অথচ আরশাদ রনির ওপর ভরসা করে আছে। সময় পেরিয়ে গেল এক মাস, 2 মাস। হ্যাঁ, 2 মাস সময় পেরিয়ে গেল। ইতালি আসার পর থেকে তুষারপাত কিংবা বৃষ্টি কোনোটা দেখার সৌভাগ্য হয়নি খুশবুর। অথচ আজ সন্ধ্যায় হঠাৎ করে ঝিরঝিরে বৃষ্টি নামল, ভিজিয়ে দিল শুষ্ক পরিবেশ। ঠান্ডায় শিউরে উঠল খুশবু। বড় জানলার কাছে দাঁড়িয়ে হাত বাড়িয়ে ছুঁয়ে দিল বৃষ্টি। কত মাস পর সে বৃষ্টি ছুঁয়েছে। মনের ছলকে ওঠা আবেগকে আজ দমাতে পারল না সে, যার দরুনে প্রায় অর্ধেক ভিজে গেছে মেয়েটা। আশা তখন রাতের রান্না করছিল। ভেবেছিল খুশবু হয়তো টিভি দেখছে, তাই আর বিরক্ত করল না সে। নিজের রুমে ফিরে আধা ভেজা খুশবুকে দেখে রেগে গেল। দ্রুত এসে টেনে ধরল খুশবুর হাত। এই, তুমি জ্বর বাঁধাতে এসব করছো? না, প্লিজ আরশাদ, জানালা বন্ধ করবেন না, আমি বৃষ্টি দেখিনি বহুদিন। আরশাদের হাত থেমে গেল। ফ্লুজির কথা ফেলতে পারে না সে। বৃষ্টির ফোঁটারা ক্রমশ তীরের ন্যায় ছুটে এসে বিঁধছে খুশবু শরীরে। আরশাদ পেছনে দাঁড়িয়ে, তাই তো সেও প্রায় অর্ধেক ভিজে গেছে। আচমকা বৃষ্টির গতি বেড়ে গেল, সেই সাথে শীতের প্রকোপ বাড়ল বুঝি। আরশাদ খুশবুর ভেজা টি শার্ট তুলে দিল উদর অবধি। মেয়েটার ভেজা চুল লেপ্টে আছে ঘাড়ে। আরশাদ যত্ন নিয়ে সরিয়ে দিল সেই চুল। দুঠোঁটের অবস্থান দৃঢ় করল খুশবুর ঘাড়ে। খুশবু বাধা দিতে পারে না, বাধা দেওয়া তার সাধ্যের বাইরে। যতবার আরশাদকে বাধা দিয়েছে ততবার আরশাদ তাকে উস্কে দিয়ে সরে গেছে। ব্যাপারটা ভীষণ পীড়াদায়ক তার কাছে। তাই আরশাদ যতবার ভালোবাসার আলিঙ্গনে কাছে ডেকেছে ফিরিয়ে দেয়নি সে। বৃষ্টির ফোঁটারা লাগামহীন ছুটছে মৃদু বাতাসে, গায়ে কাটা দিল খুশবুর। শীতে কাঁপতে কাঁপতে জানালা বন্ধ করতে চাইলে আরশাদ নিচ থেকেই বন্ধ করে। ভেজা শরীর গুটিয়ে মেয়েটা দাঁড়িয়ে রয় একপাশে। আরশাদ হাসে, ঠোঁটে ঠোঁট ছুঁয়ে দেয় তার ফ্লুজির।
আর ভিজবে? ঠান্ডা লাগছে। লাগুক, আমি আছি তো। আপনি থাকলে কি হবে? সব কথা বুঝিয়ে বলতে হবে? ধ্যাত, জানতো আপনার যত বাজে কথা। যাব কোথায়? সেই তো উষ্ণতার লোভে আমার কাছেই আসবে। খুশবু লজ্জা পায়। তার লজ্জায় গুটিয়ে যাওয়া শরীরটা ধীরে ধীরে নিজের আয়ত্তে আনে আরশাদ। কাজের উদ্দেশ্যে ডিলানকে ইতালির মিলান শহরে যেতে হবে। যেহেতু ডিলান যাচ্ছে, তার সাথে আরশাদ যাবে বলে সিদ্ধান্ত নেয়। বাকি বন্ধুরা পিছপা হয়নি, তারাও মিলান ঘুরবে বলে জানায়। মিলানের উদ্দেশ্যে তাদের যাত্রা শুরু হয় সকাল সকাল। হাসি আড্ডায় তাদের এবারের জার্নিটা ভীষণ মজার ছিল। অ্যাডনা ভীষণ মিশুক প্রকৃতির মেয়ে। সে নিজের বন্ধুর মতো খুশবুকে শিখিয়ে পড়িয়ে বুঝিয়ে দিচ্ছে। অ্যাডনা আর খুশবুর এতটা মিল দেখে আরশাদের স্বস্তি হয়। আজকে তাদের গন্তব্য মিলান ক্যাথেড্রাল। মিলান ক্যাথেড্রাল হলো একটি ব্যতিক্রমী ইউরোপীয় ক্যাথিড্রাল, যেটি শহরের প্রতিটি ভ্রমণকারীকে অবশ্যই দেখতে হবে। তাই তো সবার এবারের উদ্দেশ্য ক্যাথেড্রাল দেখতে যাওয়া। মিলান ইতালির দ্বিতীয় বৃহত্তম শহর। ইতালি জনসংখ্যার ওপর ভিত্তি করে রোমের পরেই মিলানের স্থান। এটি অর্থনৈতিক এবং বাণিজ্যিকের দিক থেকে ইতালির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শহর। চারদিকে নানান মুখ মুখোশের মানুষের ছড়াছড়ি। অ্যাডনা খুশবুর সাথে কথা বলতে বলতে ক্যাথেড্রালের দিকে যাচ্ছিল। হঠাৎ একটি মেয়েকে দেখে অ্যাডনা থমকে যায়। চোখে লাগানো কালো চশমাটা খুলে তাকায় খুশবুর পানে। খুশবু, আমি তোমার মতো একটা মেয়েকে এইমাত্র দেখেছি। খুশবু ফিক করে হেসে ফেলে। অ্যাডনার কথা মাথায় না নিয়ে বলে, দূর, কি যে বলো। সত্যি বলছি, আমি তোমার মতো দেখতে হুবহু একটি মেয়েকে এইমাত্র দেখলাম, ভিড়ের মাঝে হারিয়ে গেল। অ্যাডনা, তোমার হয়তো শরীর খারাপ লাগছে, পানি দিচ্ছি, গলাটা ভেজাও। লং জার্নিতে অ্যাডনার মাথাটা সত্যিই ঘুরছে, তাই তো অ্যাডনা খুশবুর সাথে সহমত জানালো।